নমস্কার বন্ধুরা, 2.5 কুইন্টাল রুই মাছের পোনা নিয়ে যাওয়া হবে। মোটামুটি 4টা 5টা ভাঙ্গা নিয়ে যাব আজকে বন্ধুরা। তো এই যে হাঁপাই করে রাখা হয়েছে মাছগুলো, আর এই যে এদিকে ঘুঘু শিলাচ্ছে, আর এই যে আমাদের বুটবুটি চলে আসছে আজকে একদম পুকুর পাড়ে একদম। আর এই যে হাঁপা টেনে নিয়ে আসছে, তো এখন আর কি লোড করা হবে বুটবুটিতে।
দেখ আমেরিকান টামেরিকান আছে নাকি দেখ।
এই যে বন্ধুরা ঘোবই করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে ভুটভুটি আজকে একদম পুকুর পাড়ে চলে এসছে, আর এখন মাছগুলো ঢালা হবে।
ফের বাংলা চলে আসে। 35 দিন 70 70 এরপরে 20 90 কিলো মাল হয়ে গেল।
এই যে বন্ধুরা মাছগুলো ঢালা হচ্ছে, আর এই সাইজের রুই মাছগুলো পুকুরে নিয়ে যাব আর কি, আমাদের এই পুকুরে ছাড়া হবে। আর এই যে মাগুর মাছগুলা, যেগুলো মাগুর মাছ ধরে রাখছিলাম, তো মাগুর মাছের তো ভিডিওটা দিয়েছি বন্ধুরা। তো এই সেই মাগুর মাছগুলো হাঁড়িতে করে রাখা হয়েছে। এই যে
মুই।
তো বন্ধুরা চলে আসছে আর কি, আমরা যে পুকুরে মাছগুলো ছাড়বো এই যে। আর অলরেডি একটা আমাদের গাড়ি চলে এসছে।
দেখো তো
এই যে মিরিকের পোনা, এগুলা মিরিকের পোনা।
মিরিক মাছ তো খসখসা রে বাপ,
এই যে মিরিকের, এগুলা সব ধানি, মোটামুটি 200টা ভাঙা।
পরশ করে দেখ মাছ রে। জীবন সে তো নিচে পটাশ দিল না। ও জীবন, দেখো না, দেখো না, ঘুলে। আরে পটাশ গুল, পটাশ। দেখা লবণ সবলা সবলা শুধু জল ভরা।
মাছটা এগুলা খসখসা এগুলো।
তারপর কি? না না, ডুবাই ওঠা, ছাড় দে।
ডুবা ডুবা অল্প উড়া বাল হয় না,
ডুবাই ওঠা, সঙ্গে ওঠা, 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 ওইগুলো ওঠা। আমাকে যেতে হবে, আমি
এই ঘামে গেল মাছটা। মাছটা ঘামে গেল। চলো মারা জল, মারা জল, মারা আরো জল, আরো হাইটা ফুল কর, পটাশ বেশি হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা পটাশ দিয়ে মাছগুলোকে ছাড়ছি। আর এই মিরিকের পোনাগুলো কিনে আনা হয়েছিল। আর এই যে ভুটভুটি আছে, তো এই মাছগুলো আমরা আগেই খালি করে দিয়েছিলাম। তো এটা কিনে আনা হয়েছিল তোমার 200টা ভাঙা মিরিকের পোনা। আর এগুলো শুধু একদম মিরিক আছে। তো এই যে পুকুরে ছাড়া হবে। কিছুদিন আগে রুই মাছের পোনা নিয়ে আসছিলাম, রুই আর কাতল। তো এখন মিরিক ছাড়ছি আর কি।
ওই অল্প করে যাই না, হারিয়ে ঢুকিনি।
হ্যাঁ হয়ে
বাস।
খেলা দিবি, খেলা দিবি।
তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই বন্ধুরা, তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।